Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে।
আজ হচ্ছে শনিবার, আর জানো তো আজ দেশ নিরামিষ। কেন জানো দেশ নিরামিষ? তার কারণ হচ্ছে আগামীকাল নীল পুজো। আশা করি তোমরা সবাই জানো নীল পুজো সম্পর্কে। কাল নীল পুজো, তাই আজকে সবাই মানে বেশিরভাগ বাড়িতেই নিরামিষ খাওয়া হয়, তাই জন্যই বলা হয় আজ দেশ নিরামিষ।
আমি নীল পুজো করি, তাই আজকে কিন্তু ধুয়ে মেজে নিরামিষই রান্না করছি। তো এদিকে দেখো গাছের আম কেটে নিয়েছি, টক ডাল করব বলে এদিকে ডালটাও সিদ্ধ করা রয়েছে। এখানে পটল কেটে নিয়েছি আর কড়াইতে হচ্ছে পটল ভাজা। জানো তো এই পটলগুলো একদম টাটকা পটল আমার দেওর দিয়ে গেছে, মানে সবেমাত্র গাছ থেকে তুলেই আর কি দিয়ে গেছে আমাকে। এইখানে ভাত হয়ে গেছে। আর এইখানে দেখো ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, সেই আলু সিদ্ধ মাখার জন্যই এই যে শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছি, একটু তেলও তুলেছি সাথে। এদিকে দেখো পটলগুলো কি তাজা পটল, তাই না বলো? দেখে কি তোমরা বুঝতে পারছো? সবেমাত্র গাছ থেকে তুলে নিয়ে এসেছে, নিয়ে এসেই আমাকে দিয়ে গেছে পটল রান্না করব বলে। তো যাই হোক, ওদিকে টক ডাল বসিয়ে দিয়েছি আর এদিকে ভাতের মধ্যে থেকে আলুগুলো বেছে নিয়েছি। এখন লঙ্কাটা দিয়ে আলু ভাতেটা মাখবো।
তো
কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখলে সেই আলু ভাতের টেস্ট, আর এরকম শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে মাখলে সেই আলু ভাতের টেস্ট অনেকটা আলাদা। আমার ছেলে, আমার বর আর আমি, আমরা তিনজনেই লঙ্কা ভেজে সাথে একটু গরম তেল থাকবে, এটা দিয়ে আলু ভাতে মাখলে না মনে হয় সেই আলু ভাতে মাখা দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে যাবে, মানে এমনটাই, এতটাই আমরা সবাই মিলে এই আলু সিদ্ধ মাখাটাকে ভালোবাসি।
এরকম শুকনো
সত্যি ভীষণ ভালো লাগে। আমি এখন ভিডিওটা এডিট করছি, আমার এখনই যেন মুখে জল চলে আসছে। তো যাই হোক, আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বেশি করেই আলু সিদ্ধ দিয়েছিলাম, কারণ বললামই তোমাদেরকে আমরা এই আলু সিদ্ধ মাখাটা ভীষণ ভালোবাসি খেতে, আর সবাই খুব ভালোবাসি। আমার ছেলের এই আলু সিদ্ধ মাখা খেতে একটুও ঝাল লাগে না, তো ও খায় বেশ ভালো। যাই হোক, ভীষণ ভালোবাসি আমরা তিনজন। তো ওদিকে পটল ভাজা হয়ে গেছে, আর পটল ভাজার পাশেই আলু সিদ্ধটাকে রাখলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এবার দেখাই তোমাদেরকে কি কি রান্না করলাম আজ নিরামিষের দিনে। এদিকে দেখো পটল দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, জানো তো তরকারিটা খেতে অনেক সুন্দর হয়েছিল। আর এইখানে রয়েছে রুটি, তোমাদের দাদাভাইকে টিফিন দেব। আর ওইখানে টক ডাল, আর এইখানে রয়েছে আলু সিদ্ধ মাখা, পটল ভাজা।
তোমাদের দাদাভাইকে খেতে
খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই টিফিন নিয়ে চলেও গেছে। আর তারপরে আমি হাত দিয়েছি ঘরের কাজে, বিছানার চাদরটাকে পাল্টালাম, বালিশের কভারগুলোকে পরালাম, এদিকে ঘর দোর পুরোপুরিভাবে গুছিয়ে নিয়েছি সুন্দর করে, কারণ আজকে একটু ঝুল ঝাড়া বলো ধোয়া মোছার ব্যাপার রয়েছে, তো যার কারণে ঘর দোরগুলো একটু সুন্দর করে গুছিয়ে ভালো করে পরিষ্কার ঝরিষ্কার করে নিয়েছি, যেটুকু যা আমার দ্বারাই সম্ভব সেটুকু করে নিয়েছি।
তো এখন প্রচুর কাজ রয়েছে, বাসন মাজবো, ঘর মুছবো, ওই যে কলতলায় জামা কাপড় দেখতে পাচ্ছ সেইগুলোকে কাচবো। আর এদিকে দেখো আমার ছেলে কি করছে, এতক্ষণ ওর সাইকেলটাকে চালালো হলো না, এখন আমার সাইকেলটা বের করে নিয়ে এই দেখো চালাচ্ছে। আর ও কিন্তু জানো তো পুরো বড়দের মতো সাইকেল চালানো শিখে গেছে, এই বড় সাইকেল চালানো। অনেক কাজ ছিল, তাই কাজ করতে করতে অনেকটাই কষ্ট হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে আর সেরকম কিছু শেয়ার করিনি। তো এখন সময় হচ্ছে সাড়ে চারটে, আর আজ যেহেতু শনিবার, তোমরা তো জানোই শনিবার সাড়ে চারটে থেকেই আমার ছেলের থাকে ড্রয়িং ক্লাস। আর ড্রয়িং ক্লাস শেষ হওয়ার পরে আমরা চলে যাই হাবড়াতে, ওর গানের ক্লাস থাকে। মানে সবটা মিলিয়ে মিশিয়ে শনিবার দিন সাড়ে চারটের সময় বাড়ি থেকে বেরোতে হয় আর বাড়ি আসতে হয় রাত নটার সময়।
জানো তো আজ হচ্ছে হনুমান জয়ন্তী, তাই সকাল থেকেই ভেবে রেখেছিলাম যে সন্ধেবেলা যখন আমি হাবড়াতে যাব ঠিক সেই সময় আমি হনুমান মন্দিরে একটু পুজো দিয়ে যাব, একটু ধূপ প্রদীপ দেখিয়ে যাব আর কি। তো তার জন্যই আর কি চলে এসেছি গানের ক্লাসে।
গানের ক্লাসে।
এসেই আমরা চলে এসেছি হনুমান মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আসলে দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে নিলাম ঘিয়ের প্রদীপ, তারপরে ধূপকাঠি, লাড্ডু সব কিছু নিয়ে তারপরে চলে এসেছি হনুমান মন্দিরের এইখানে। আর এই দেখো পুরোহিতটা সামনে থেকে সরছেই না যে তোমাদেরকে একটু হনুমানজির মুখটা দর্শন করাবো। এই দেখো সত্যি ভীষণ ভালো লাগছিলো আজকে হনুমানজিকে দর্শন করতে পেরে আর কি। তো তাই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, তোমরাও দর্শন করো। আর
দেখতে পেলে কত সুন্দর করে হনুমান মন্দিরটাকে সাজিয়েছে, আর সাথে কত লোকজন পুজো দিচ্ছে। তো ওদিকে আমি ধূপ প্রদীপ সব দেখিয়ে এইখানে রেখে দিয়েছি, দিয়ে তারপর ওখান থেকে একটুখানি গেরুয়া টিপ পরে নিলাম, মানে হনুমানজির যে টিকা আর কি। তো ওই টিপ পরতে না আমার ভীষণ ভালো লাগে, আর কেন জানি না গেরুয়া কালার হয় বেশ সুন্দর লাগে। তো ওখান থেকে একটুখানি টিপ পরে নিয়ে তারপর চলে এসেছি গানের ক্লাসে।
তো আজ হনুমান জয়ন্তীর দিনে হনুমানজিকে দর্শন করতে পেরে অনেকটা ভালো লাগছিল, মনটা অনেকটা শান্তি লাগছিল। অনেক কথা হনুমানজিকে বললাম, সাথে আরও বললাম যে হনুমানজি তুমি খুব ভালো থেকো, কারণ তুমি না ভালো থাকলে এই যে সবার মনস্কামনা কে পূর্ণ করবে। তো অনেক কথা হনুমানজিকে বললাম, নিজের মনের সমস্ত কথা উজাড় করে বললাম। তারপরেই আর কি চলে এসেছি। এই যে গানের ক্লাসে দেখতেই পাচ্ছ এখানে সবাই গান করছে।
বাড়ি আসতে আসতে যেহেতু অনেকটাই রাত হয়ে যায়, আর আগামীকালই যেহেতু নীল পুজো, তাই আসার পথেই একবারে দেখো একটা বেল কিনে নিয়ে এসেছি। বেলটা বেশ ভালো লাগলো দেখে, তো একবারে কিনেই নিয়ে এসেছি। আর এদিকে দেখো মালা কিনে নিয়ে এসেছি দুটো, কারণ পাট আসে, পাটের জন্য একটা মালা আর একটা মালা আমি আমার ঘরের শিবকে দেবো, তো দুটো মালা কিনে নিয়ে এসেছি।
এইদিকে দেখো দুটো গেঞ্জি কিনে কিনে এনেছি ছেলের জন্য, আর একটা ছোট জাঙ্গিয়া প্যান্ট কিনে নিয়ে এসেছি। আসলে ওর যে স্কুল ড্রেসগুলো পরে ওর ভিতরে পরার জন্য, খালি স্কুল ড্রেস তো আর পরা যায় না, কারণ ওর কাপড় ভীষণই খারাপ, স্কুল ড্রেসের কাপড় আর কি খুবই খারাপ।
এই গরমের সময় খুবই অস্বস্তিকর একটা ব্যাপার হয়ে যায় ওই খালি স্কুল ড্রেস পরে গেলে। তো তার জন্যই এই যে হালকা পাতলা দুটো গেঞ্জি কিনেছি, আর সাথে ওর একটা জাঙ্গিয়া প্যান্ট কিনেছি, যেটা মানে স্কুল প্যান্ট যেহেতু হাফ প্যান্ট, তো ওর ভিতরে পরার জন্য।
এইদিকে দেখো ছেলে কি কিনে নিয়ে এসেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো একটা সাইকেল খাবার, ওই সাইকেলের মধ্যেই রয়েছে একটু একটু গুলি গুলি মতো খাবার, কি খাবার আমি ঠিক জানি না। এই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো, বুঝতে পারছো? তো দেখতেই বেশ সুন্দর লাগলো, তাই জন্যই কিনে নিয়ে আসলো আর কি। সত্যিই দেখতে সুন্দর, বেশ একটা সাইকেলের মতো। তো ও তো এই খাবারটা পেয়ে খুব খুশি হয়েছে। আর তোমাদেরকে দেখে কেমন লাগছে এই খাবারটা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আজকের ভ্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।
আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।